নিরামিষ আলুরদম। এখানে দেখো সাড়ে তিনশো আলু আমি নিয়েছি সেদ্ধ করে, সেদ্ধর সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম। আমি চোকলাগুলিকে ছাড়িয়ে নিয়েছি। আর আমি এখানে কড়াইতে দুটো এলাচ, দুটো তেজপাতা আর একটুখানি দারচিনি আমি দিয়ে দিয়েছি, এটা নিরামিষ বলে। আর এবার আমি এগুলিকে হালকা করে ভেজে নেব। আমি একটা ছোটো সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা সাথে কড়াইশুঁটি কিছুটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আমি এই অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো। এরপর আমি জিরা আর হলুদ দিয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম আর দেড় চামচ মতো চিনি দিয়েছি, এটা মিডিয়াম সাইজের চামচ।
জন্য আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিই,
একটু মিষ্টি মিষ্টি করবো, নিরামিষ। হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম আর সাথে ধনে পাতা দিয়ে একটু নারকোল আমি ছড়িয়ে দিলাম।
দিয়ে দিয়েছি।
এবার হয়ে গেছে। আমি নামাবার সময় একটু গরম মশলা দিয়ে আমি দিয়ে আমি একটু গরম মশলা আমার রেডি।